আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে জিজ্ঞেস করলেন, আয়েশা এটা কি নিয়ে খেলা করো? বলে ঘোড়া, কাপড় দিয়ে বানাইছে, ঘোড়ার আবার ডানা ছিল। আল্লাহ হাবিব বলেন, আয়েশা ফারাসুন, এটা ঘোড়া? বলে জি। আল্লাহ হাবিব বলেন লাহু জানাহান, এটা আবার দুইটা পাখাও আছে। তাৎক্ষণিক আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুনছি সুলাইমানের ঘোড়ার দুইটা পাখা ছিল। সুবহানাল্লাহ বলবেন। তাহলে কম বয়সের মেয়েকে বিয়ে করলে কি আচরণ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আম্মা জান আয়েশাকে নয় বছর বয়সী আয়েশাকে বিয়ে না করতেন, মানুষ কিভাবে শিখত তা? ছয়, আমি আগে বলেছি বিয়ে শাদীর ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে বয়স কোনো বিষয় না। আমরা সমাজে দেখি সমান বয়সের ছেলে মেয়ে দুই চার দশ বছর পর বিয়ে ভেঙে যায়। আবার কম বয়সের মেয়ে বেশি বয়সের স্বামী সারা জীবন স্বামীর সংসার করে। ইসলাম বাল্য বিবাহকে স্বীকৃতি দেয় না, তবে ইসলাম বালেক বিবাহকে স্বীকৃতি দেয়। বাল্য বিবাহ এক জিনিস, বালেক বিবাহ বালেক মানে মেয়েরা নয় বছর বয়সে বালেগা হয়, ছেলেরা পনেরো বছর বয়সে বালেগ হয়। এই ক্ষেত্রে ইসলাম অনুমোদন দিয়েছে বিয়ে হতে পারে, হুকুম দেয় নাই, বিয়ে হতে। নয় বছর বয়সে মেয়েটি যখন বালেগা হলো, আল্লাহর পক্ষ থেকে ফিজিক্যালি সে ম্যাচিউরড কিনা কথা বলে না। যদি নয় বছর বয়সের মেয়ে বিয়ে না চলতো, দশ বছর বয়সের মেয়ে বিয়ে না চলতো, ওদের কথায় আঠারো বছরের আগের মেয়েকে বিয়ে না চলতো, তাহলে আল্লাহ নয় বছর থেকে ম্যাচুরিটি কেন দিলেন? যিনি বানাইছেন তিনি ভালো বুঝেন না নাস্তিকরা ভালো বুঝে? তাহলে বোঝা যায় নয় বছর বয়স থেকেই মেয়েরা, দশ বছর বয়সের মেয়েরা, আঠারো বছরের আগে মেয়েরা যখন বালেগা হয়ে যায় তখন সে ফিজিক্যালি ম্যাচিউরড হয়ে যায়, আর ছেলে পনেরো বছরে ম্যাচিউরড হয়। তখন যদি আপনি তাদেরকে বিয়ে করতে না দেন বাল্য বিবাহের অজুহাতে, এটা কি সেই ছেলে মেয়ের অধিকার ক্ষুণ্ণ করা হয় না? তা তোমরা কেমন মানব মানবাধিকার প্রতিষ্ঠা করছো যে একুশ বছর বয়সের আগে ছেলে, আঠারো বছরের আগে মেয়ের বিয়ে দাও না বাল্য বিবাহের নাম দিয়ে, কিন্তু বিয়ে করতে দিচ্ছ না, অধিকার ক্ষুণ্ণ করছো, কিন্তু সেই কম বয়সের ছেলে মেয়ে বয়স পনেরো হোক দশ হোক পার্কে যে ঘষাঘষি ফষ্টি নষ্টি করলে তাতে দোষ হয় না। নাস্তিকরা এজন্য তোমাদের হারামজাদা বলি। এটা কেমন মানব অধিকার? বাল্য বিবাহ বিরোধিতা করে, কিন্তু দশ বছর বারো বছর চোদ্দ বছরের ছেলে মেয়ে যদি একটু ফিজি, এটাকে বলে ওরা ফ্রি মিক্সিং, লিভ টুগেদার, এতে দোষ নাই। পুলিশ যদি পায় পার্কে আদর সাদর করে, সোনামণিরা এত রাতে কি করো পার্কে, বাড়ি যাও।
আর যদি দেখে ছেলের বয়স বিশ, এক বছর কম, মেয়ের বয়স সতেরো, মোটামুটি পুরা ম্যাচিউর না, ডবল ম্যাচিউর, যদি পুলিশ খবর পায় বিয়ে হচ্ছে, এটা বাল্য বিবাহ, বিনা ওয়ারেন্টে পুলিশ হাজির হবে, দোনো বিয়াই অ্যারেস্ট, মেহমানরা অ্যারেস্ট, বাবুর্চিও অ্যারেস্ট, ইমাম সাহেব অ্যারেস্ট। তাহলে বাল্য বিবাহের নামে ওরা যা করছে এটা ভণ্ডামি। তারা চায় বাল্য বিবাহের নামে ছেলে মেয়েদের বিয়েকে আটকায় রাখবে, যেন বদমাশি সমাজে বাড়ে, যেভাবে বিচার বাড়ে, ভোগবাদ বাড়ে, নাস্তিকতা বাড়ে।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার ভাইয়েরা বাল্য বিবাহ বুঝতেছেন? কথা বলে না। তাহলে ইসলাম অনুমোদন রাখছে, কোন ছেলে যদি বালেগ হওয়ার পর মনে করে তার বিয়ে দরকার, আর মেয়ে যদি মনে করে তার বিয়ে দরকার, তারা বিয়ে বসতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে নয় বছর বয়সের হযরত আয়েশাকে যদি বিয়ে না করতেন, তাহলে উম্মতের এই বিয়ে শাদীর প্রয়োজনে আমরা আদর্শ কোথায় খুঁজে পেতাম? কথা বুঝতেছেন? এবার আসেন, বয়স কোনো বিষয় না। ইসলামের হুকুম হচ্ছে বয়স যাই হোক, বালেক বালেগা হওয়ার পরে বাল্য বিবাহ নেই, বালক বিবাহ আছে, বালক বিবাহ আছে, বাল্য বিবাহ। এখন ইসলামের কথা হচ্ছে বয়স যাই হোক ছেলে আর মেয়ে, ওয়াজিব হচ্ছে পাত্র পাত্রীকে দেখবে আর পাত্রী পাত্রকে দেখবে, এটা ইসলামের হুকুম। তখন তারা নিজেরাই দেখবে তাদের একজন আরেকজনকে পছন্দ হয় কিনা। যদি হয়, বয়স সেখানে কোনো ফ্যাক্ট না, ওদের অধিকার অনুযায়ী ওদেরকে বিয়ের সুযোগ দিতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি রকম ধারণা রাখতেন আমি বলেই তা শেষ করছি। আম্মা জান আয়েশা বলেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামস। সুবহানাল্লাহ, আল্লাহর আকাশে একটা সূর্য আছে আর আমি আয়েশার একটা সূর্য আছে। ইন্না শামসা ইন্না শামসি আফজালু মিন শামসিস সামা, আমার সূর্য আল্লাহর আকাশের সূর্য থেকে লক্ষ কোটি গুণ বেশি শ্রেষ্ঠ এবং উত্তম। ইন্না শামসা তাতলাউ বা'দাল ফাজরে ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশা। দুনিয়া সূর্য দিতে হয় ফজর নামাজের পরে, আর আমার সূর্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার ঘরে আগমন করেন, হুজরাতুম মুনাওয়ারাতে আগমন করেন, তিনি উদিত হন এশার নামাজের পরে।
আম্মা জান আয়েশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশার এই ছিল সম্মান, ভক্তি, শ্রদ্ধা। অতএব দেড় হাজার বছর পরে সেই বিয়ে নিয়ে কথা বলার অধিকার কোনো মানুষের থাকতে পারে না। যদি অধিকার দেখায় গরদান যাবে, আজ হোক কাল হোক। কথা মনে থাকবে? আম্মা জান আয়েশা বলেছেন, খাসায়েস কুবরাতে এসেছে, জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফের সৌন্দর্য দেখে আঙ্গুল কাটছে। কিন্তু আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কপাল মোবারক একবার দেখতো, আঙ্গুল না, ওরা ওদের কলিজা কেটে টুকরা টুকরা করে দিত। আমি আগেই বলেছি, নয় বছর বয়সে আম্মা জান আয়েশা আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে উপস্থিত হওয়ার পর যতদিন গিয়েছে আল্লাহর হাবিবের প্রতি ওনার ভালোবাসা বেড়েছে, সম্মান বেড়েছে। অতএব দেড় হাজার বছর পরে কাফের মুশরিক নাস্তিকদের কথা বলার কোনো সুযোগ নাই। যদি কথা বলে গর্দান যাবে। জবাবগুলো পেয়েছেন? আল্লাহ কবুল করুন।